Hello friend, welcome to my channel সুন্দর ইতিহাস। সুন্দর ইতিহাসের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আপনারা দেখছেন সুন্দর ইতিহাস ইউটিউব চ্যানেল। তো ancient Indian history part five নিয়ে আজকে আলোচনা করা হবে। প্রাচীন ভারতের ইতিহাসের উপরে চারটে ভিডিও অলরেডি আপলোড করে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত যে সমস্ত ক্যান্ডিডেটরা সেই সমস্ত ভিডিওগুলো দেখেননি, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা দেখে নিতে পারবেন। তো এই পাঁচ নম্বর পার্টটা শুরু করার আগেই চার নম্বর পার্টের যে হোমওয়ার্ক দেওয়া ছিল কুড়ি নম্বরের যে প্রশ্নটা, সেটা আগে আমরা দেখে নেব, তারপরে আমরা পার্ট নাম্বার ফাইভ নিয়ে আলোচনা করব। তো দেখুন কুড়ি নম্বরের প্রশ্ন কি বলা হয়েছে, প্রাচীন ভারতের কোন রাজাকে ভারতীয় হাতিম বলা হতো? অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, হর্ষবর্ধন। হর্ষবর্ধন হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো কেন বলা হতো? আমরা জানি হর্ষবর্ধন তার সময়কালে দরিদ্রদেরকে প্রচুর পরিমাণে দান করতেন, সেই দানশীলতার জন্যই হর্ষকে ভারতীয় হাতিম বলা হয়ে থাকে। তবে আরেকটা কথা এখানে মনে রাখতে হবে আপনাদেরকে, সেটা হচ্ছে আমি চার নম্বর যে প্রশ্নটা লিখেছি, চার নম্বর প্রশ্নতে একটু মিস্টেক হয়েছে, সেটা একবার আগে দেখে নিই। চার নম্বর প্রশ্নতে বলা হয়েছে কনৌজের ধর্মসভায় হিউয়েংসাংকে কোন উপাধি দেওয়া হয়েছিল? তো এই প্রশ্নটা আমি লিখেছিলাম, এই যে হিউয়েংসাং হওয়ার কথা, এই জায়গাটাতে আমি হর্ষবর্ধন লিখে ফেলেছিলাম। তো এখানে হর্ষবর্ধন হবে না, এটা হিউয়েংসাং হয়ে যাবে। তো হিউয়েংসাংকে যে উপাধি দেওয়া হয়েছিল সেটি হচ্ছে option D is the correct answer, A এবং বি দুটি, অর্থাৎ মহাযান দেব এবং মোক্ষদেব। এটি অবশ্যই আপনারা ঠিক করে নেবেন যে এই জায়গাটা আমি হিউয়েংসাং লিখেছিলাম, এটা হয়ে যাবে হর্ষবর্ধন লিখেছিলাম, এটা হিউয়েংসাং হয়ে যাবে। এবারে চলুন আমরা পাঁচ নম্বর পাঠের প্রশ্নগুলো দেখে নিই। পাঁচ নম্বরের পাঠের প্রথম যে প্রশ্ন, তো হর্ষবর্ধনের সময়কালে তার বাঁশখেড়া শিলালিপি কে লিখেছিলেন? তো এই ভিডিও থেকে আপনারা হর্ষবর্ধন সম্পর্কে তার যে টপিক ছিল সেটি শেষ হয়ে যাবে আজকে। পরবর্তী অন্য একটা টপিক নিয়ে আবার আলোচনা করা হবে সামনে ভিডিওতে। তো যাই হোক, আপনারা এই হর্ষবর্ধন সম্পর্কে বা হর্ষবর্ধন রিলেটেড যে সমস্ত প্রশ্নপত্র আপনাদেরকে পড়তে হবে, আমি পাঁচটা ভিডিওতে কুড়ি এক কুড়িটা করে মোট একশোটি প্রশ্ন কিন্তু আপনাদের হাতে তুলে দিলাম। অবশ্যই আপনারা এই ভিডিওগুলো দেখে নেবেন, তাহলে আপনারা এই জায়গাটা সম্পূর্ণ আপনাদের কভার হয়ে যাওয়ার কথা। তো দেখে নেন এই এক নম্বর প্রশ্নের অপশনগুলো কী হবে। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ঈশ্বর। তো ঈশ্বর হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো আমরা জানি মহাখপ টলাধারী মহাখপ টলাধারিকারী মানে টলাধারিকারী ভানুর নির্দেশে ঈশ্বর নামক ব্যক্তি বাঁশ খেড়া শিলালিপিটি লিখেছিলেন।
দুই নম্বরের প্রশ্ন, কোন মুদ্রা থেকে হর্ষের পুরো নাম হর্ষবর্ধন পাওয়া যায়? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। হর্ষের যে পুরো নাম সেটা আমরা কোন মুদ্রা থেকে পাই? অপশনগুলো আপনারা দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি সনপাত। এই সনপাত মুদ্রা থেকে হর্ষবর্ধনের পুরো নামটা পাওয়া যায়। তিন নম্বরের প্রশ্ন, কামরূপের শাসনকর্তা ভাস্কর বর্মন তার রাষ্ট্রদূতকে কে ছিলেন যাকে হর্ষের কাছে বন্ধুত্বের প্রস্তাব পাঠিয়েছিলেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটা হয়ে যাবে অপশন সি হংসবেগ। হংসবেগ ছিল এই ভাস্কর বর্মনের রাষ্ট্রদূত। ভাস্কর বর্মন তাকে হর্ষবর্ধনের কাছে বন্ধুত্বের প্রস্তাব পাঠিয়েছিলেন। চার নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধনের মধুবন শিলালিপিটি কে লিখেছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা এর আগে বাঁশখাড়া শিলালিপিটা দেখলাম, এবার আমরা তার মধুবন যে শিলালিপিটা ছিল সেটি কে লিখেছিল? তো অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি গুর্জর। গুর্জরকে কে নির্দেশ দিয়েছিল? গুর্জরকে নির্দেশ দিয়েছিল সামন্ত রাজা, একটা মহারাজ, সামন্ত মহারাজ ঈশ্বরগুপ্তের অনুমতিক্রমে এই গুর্জর তিনি মধুবন শিলালিপিটি লিখেছিলেন। পাঁচ নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধনের সময়কালে মধুবন শিলালিপিটি কোথায় অবস্থিত ছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশনটা দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি উত্তরপ্রদেশ। তো উত্তরপ্রদেশে এই মধুবন শিলালিপিটি অবস্থিত। তো উত্তরপ্রদেশের যে জায়গায় ছিল সেটাকেও মনে রাখা দরকার, শাহজাহানপুর। তো শাহজাহানপুর হচ্ছে উত্তরপ্রদেশের একটা জায়গা, সেখানে হর্ষবর্ধনের এই বাঁশখেড়া শিলালিপিটি অবস্থিত ছিল। এটার সাল আমরা জানি ছশো আঠাশ খ্রিস্টাব্দে। এটার সাল ছিল ছশো আঠাশ খ্রিস্টাব্দে হর্ষবর্ধনের বাইশতম হর্ষাব্দে এটি লেখা হয়েছিল। ছয় নম্বরের প্রশ্ন, কোন পরিব্রাজককে ডাকাতরা দুর্গা দেবীকে বলি দেওয়ার জন্য অপহরণ করেছিল? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো দেখে নেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি হিউয়েংসাং। সাত নম্বরের প্রশ্ন, দাক্ষিণাত্যে হর্ষবর্ধনের সামরিক সম্প্রসারণ কে বন্ধ করেছিলেন? দাক্ষিণাত্যে হর্ষবর্ধনের সামরিক সম্প্রসারণ কে বন্ধ করেছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি দ্বিতীয় পুলকেশী। আট নম্বরের প্রশ্ন, উত্তরগুপ্ত রাজবংশের রাজাদের মধ্যে কে হর্ষবর্ধনের সমসাময়িক ছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ মাধবগুপ্ত।
নয় নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত রাজাগণের মধ্যে কার উপাধি ছিল পরম সৌগত? পরম সৌগত আমরা দেখেছি এই ধরনের উপাধি কুষাণ বংশের রাজাদের বা ওই পাল বংশের রাজাদের এই ধরনের উপাধি আমরা দেখতে পাই। তবে এখানে যেটা হর্ষবর্ধনের সময় পিরিয়ড চলছে, এটা থানেশ্বরের যে সমস্ত রাজা ছিল তাদের কথা এখানে বলা হয়েছে। তো এই উপাধিটি কার ছিল অপশনগুলো দেখে নেন। এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, রাজ্যবর্ধন এই উপাধি নিয়েছিল। দশ নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধন নিম্নলিখিত কোন উপাধি গ্রহণ করেছিলেন? তো হর্ষবর্ধনের এখানে চারটে উপাধি দেওয়া হয়েছে, হর্ষবর্ধন এই চারটে উপাধির মধ্যে কোন উপাধিটা নিয়েছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, পরম মহেশ্বর। পরম মহেশ্বর উপাধি নিয়েছিলেন। এগারো নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত গণের মধ্যে কে হর্ষবর্ধনের দরবারি কবি ছিলেন না? হর্ষবর্ধনের দরবারি কবি ছিলেন না, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, ভবভূতি। ভবভূতি কিন্তু হর্ষবর্ধনের দরবারি কবি ছিলেন না। বাকি যারা কবিদের নাম আমরা দেখতে পাচ্ছি, বান অর্থাৎ বানভট্ট এবং ময়ূর, দিবাকর, এরা প্রত্যেককেই কিন্তু হর্ষবর্ধনের দরবারি কবি ছিলেন। বারো নম্বরের প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রাচীন নগরকে মহোদয় নগর বলা হতো? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো দেখে নিন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, কন্যকুব্জ। এই কন্যকুব্জ ছিল মহোদয় নগর। তেরো নম্বরের প্রশ্ন, পুষ্যভূতি বংশের কোন রাজাকে বানভট্ট হুন হরিণ কেশরী বলা বলেছেন? হুন হরিণ কেশরী বলেছেন। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, প্রভাকর বর্ধন। চোদ্দ নম্বরের প্রশ্ন, কোন মহান কবি সতীদাহ প্রথার বিরোধিতা করে একে আত্মহত্যা বলে মনে করেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, বানভট্ট। পনেরো নম্বরের প্রশ্ন, নিচের কোন নিচের কোনটি, এটা কোনটি হবে, এখানে টয় হচ্ছি, নিচের কোনটি পুষ্যভূতি বংশে রাজাদের সঠিক কালানুক্রম? নিচের কোনটি পুষ্যভূতি বংশে বংশে রাজাদের বংশে রাজাদের সঠিক কালানুক্রম হবে। এখানে একটা র হয়ে যাবে, মিস্টেক হয়েছে রটা। তো দেখে নেন, এখানে পুষ্যভূতি বংশে যারা রাজা ছিল তাদের একটা কালানুক্রম হিসাবে রাজাদেরকে সাজানো হয়েছে। অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি। নরবর্ধন, রাজ্যবর্ধন, আদিত্যবর্ধন ও প্রভাকর বর্ধন। নরবর্ধন প্রথম, রাজ্যবর্ধন দ্বিতীয়, আদিত্যবর্ধন তৃতীয় এবং প্রভাকর বর্ধন চতুর্থ। ষোলো নম্বরের প্রশ্ন, নিচের বিবৃতিগুলি বিবেচনা করুন। খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এখানে দেওয়া হয়েছে। অপশন গুলো দেখার আগে এক দুই তিন করে লেখা হয়েছে, যে বিবৃতিগুলো দেওয়া হয়েছে আগে এখানে পড়ে নিতে হবে, তারপরে উপরের বিবৃতিগুলির মধ্যে কোনটি সঠিক সেটাকে আমাদেরকে বাছতে হবে। এক নম্বরে কি বলা হয়েছে, চীনা তীর্থযাত্রী ফাহিয়েন কনিষ্ক ফাহিয়েন কনিষ্ক কর্তৃক আয়োজিত চতুর্থ মহান মহাযান বৌদ্ধ পরিষদে যোগ দিয়েছিলেন। এটা মহান হয়ে গেছে, মহাযান হবে, এটা মহাযান হবে। তারপরে বানানগুলো ঠিক করে নেবে, একটু মিস্টেক হয়েছে। দুই নম্বর আছে হিউয়েংসাংকে মহাজন দেব এবং মোক্ষদেব বলা হয়। তিন নম্বরে চীনা তীর্থযাত্রী হিউয়েংসাং হর্ষের সাথে সাক্ষাৎ করেছিলেন এবং তাকে বৌদ্ধ ধর্মের বিরোধী পেয়েছিলেন। তো এই যে তিনটি বিবৃতি আমরা দেখলাম, এক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি সঠিকটা খুঁজতে বলা হয়েছে, দুটো ভুল আছে একটা ঠিক আছে। তো এটি সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, শুধুমাত্র অপশন দুইটা বিটা এখানে ঠিক, দুই নাম্বার যেটা সিরিয়াল রয়েছে হিউয়েংসাংকে মহাজন দেব এবং মোক্ষদেব বলা হয়, এটি সঠিক, আর বাকিগুলো কিন্তু সঠিক নয়। তারপরের প্রশ্ন আমরা দেখে নেব। সতেরো নম্বরের প্রশ্ন, কোন ঐতিহাসিকের মতে হর্ষবর্ধন নিজেকে রাজকীয় পরিদর্শক হিসাবে মনে করতেন? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন ডি, রমিলা থাপার। আঠারো নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধনের দুই প্রধান প্রকৃত শক্তিশালী প্রতিপক্ষ ছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অপশনগুলো দেখে নেন। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি, শশাঙ্ক ও দ্বিতীয় পুলকেশী। এই দুজন ছিল হর্ষবর্ধনের একবারে প্রকৃত শক্তিশালী শত্রু বা প্রতিপক্ষ। উনিশ নম্বরের প্রশ্ন, প্রাচীন ভারতে বাহ্লিক দেশ কোন নদীর তীরে অবস্থিত ছিল? বাহ্লিক দেশ, এই দেশটি মূলত প্রাচীন ভারতে আমরা যে জায়গাটাকে দেখতে পাই পাকিস্তান, বালুচিস্তান, তুর্কিস্তান, এই সমস্ত দেশের মধ্য দিয়ে এই দেশটি তখন ছিল। তো এই দেশটি ওখানে অবস্থিত ছিল, আফগানিস্তান, পাকিস্তানের এই দিকে এই দেশটি অবস্থিত ছিল। তো ওই দেশটি কোন নদীর তীরে অবস্থিত ছিল এখানে জিজ্ঞাসা করা হয়েছে। আমুদরিয়া, কাবুল, রাভি আর শতদ্রু। তো এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, আমুদরিয়া নদীর তীরে অবস্থিত ছিল।
আজকে শেষ প্রশ্ন, কুড়ি নম্বরের প্রশ্ন, হর্ষবর্ধনের মৃত্যু কত সালে হয়? তাহলে আপনারা বুঝতে পারছেন হর্ষবর্ধন সম্পর্কে যে প্রশ্নগুলো ছিল আজকে তার শেষ। হর্ষবর্ধনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমি একশোটা প্রশ্ন আপনাদের সামনে তুলে দিয়েছি। অবশ্যই এই প্রশ্নটা আপনাদের জন্য আগের মতোই হোমওয়ার্ক দেওয়া রইল। এই প্রশ্নের সঠিক উত্তরটি আপনারা কমেন্ট করে জানাতে ভুল করবেন না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করে দেবে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.